হারুন কাকা, হারুন কাকা, গুজু করতো না?
হ্যাঁ। না।
কি আলাপ করো, গুজু করতো না, ফোন। হ্যাঁ? গুজু করবো গরমের মধ্যে। ইয়াল্লাহ, কড়া করতে হচ্ছে।
ওই।
এই আন্নার, আচ্ছা, গুজু কর না, কয়দিন ধরে গুজু করো না?
15 দিন হইছে।
15 দিন হইছে, ইয়াল্লাহ, 15 দিন হয়ে গেছে।
হ্যাঁ, এই, এক মাস আমি করতাম না গোসল।
গুজু করবো গরমের মধ্যে।
আমি গোসল করতাম না। না। আমি গোসল করতাম না, কইতেছি না।
জায়গাটা খুলেন, জায়গাটা খুলেন।
15 দিন হয়ে গেছে, গুজু করে না, আমরা কামতে দিল দিলি গুজু।
আরে, কইছিলাম গোসল করতাম না, কইছি না। আমি গোসল করতাম না, কইতাম না, না, করতাম না।
ধর।
না।
ঠেঙে ধরেন, ঠেঙে ধরেন।
ধর।
আরে, আমি করতাম না গোসল।
ধর।
আরে, আমি কইতেছি গোসল করতাম না।
গোসল করে না।
ধরেন।
ধরছেন?
আরে।
স্যান্ডেল লাগতো না, ধর।
স্যান্ডেল লাগতো না, ধরেন।
আমি গোসল করতাম না কিন্তু।
দেখ যা।
আমি গোসল করতাম না, দেখ।
গোসল করতো না, হ্যাঁ?
হ্যাঁ, আমি করতাম না গোসল।
ये भगवान, क्या जुल्म है।
আমি গোসল করতাম না, কইছি, করতাম না। আমি গোসল করতাম না, কইতাছি।
কি নি? 15 দিন হয়ে গেছে।
15 দিন গোসল করে না।
গোসল করে না, ধর, আঙ্গা ধর।
ধর।
আমি গোসল করতাম না, দেখ।
15 দিন ধরে গোসল করে না।
দেখ, এক মাস হয়েছে না, এক মাস হয়েছে না। এক মাস হয়েছে।
কেটে ধরো।
আমি এক মাস হয়েছে না গোসল করতাম না, তোকে বলছিলাম না?
হ্যাঁ?
হারামি রে, দাও গোসল।
15 দিন ধরে গোসল করে না,
আমি না, আমি না।
15 দিন একদিন গোসল করে, ওখানে আমি
আমি এক মাস হলো গোসল করবাম।
হ্যাঁ?
হেলে গোসল করার লাগে তো।
শরীরটা গন্ধ আর এক মাসে একদিন গোসল করে।
আমার শরীরে গা হুগাই দিব না, হুগাই দে, আমার কম্বল তুলে না, দে, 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 ধর।
হ্যাঁ?
আমি দিতেছি গা।
15 দিন হয়ে গেছে। হ্যাঁ?
হুতাছি গা।
গোসল করে না।